দেখো তোমরা তো দেখলে আমরা টাইগার হিল ভোরে দেখেই চলে এসেছি। তারপরে এখন সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে। গাড়িতে তো উঠে পড়েছি, অর্ধেক উঠে গেছে আর কিছু লোক বাইরে আছে। আমরা এখন যাব দার্জিলিংয়ের ভিউ পয়েন্টগুলো ঘুরে আসার জন্য আর কি। প্রথম যাব আমরা বাতাসিয়া লুপ। দেখো আমরা অনেক আগেই আমি গাড়ির ভিতরে উঠে বসেছিলাম, আর এখানে আসা মানে আরও সবাই ছিল তো, মানে সবাই তো একসাথে রেডি হতে পারে না। দেখতেই পাচ্ছ যে তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ছি। তখন বাজে প্রায় সাড়ে আটটা নটা মতো, সাড়ে আটটা আটটাই বাজে সেই সময়। দেখো আমরা সবাই আবার গাড়িতে উঠে পড়েছি। খুব ভালো লাগে সবাই মিলে একসাথে ঘুরতে। আর এই দুটো তিনটে দিনই তো আমরা এসেছি আনন্দ করার জন্য, তারপরে তো আবার সেই যে যার মতো বাড়িতে চলে যাবো। দেখো আমি সবাইকে হাত নাড়িয়ে নাড়িয়ে বলছিলাম যে হাই করো। এই তো গাড়ি অলরেডি চলতেও শুরু করে দিয়েছে, বুঝতেই পারছো। সেই জন্য আমরা এখন দার্জিলিংয়ের ইয়ে ভিউ পয়েন্টে বাতাসিয়া লুপ যাবো এখান থেকে। দেখো আমাদের যে ছোট্ট যে কিউট সদস্য, সেও কিন্তু সানগ্লাস পরার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে দার্জিলিং বিখ্যাত ঘুম স্টেশন, তোমরা হয়তো যারা এসছো তারা তো অবশ্যই দেখেছো, আর যারা আসোনি তারাও দেখো। কি বলো তো, আমরা ঘুমে কাছের থেকে আর যেতে পারি না, আমরা গাছে মানে গাড়ির থেকেই ভিডিওটা তুলে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর ভিউটা না। এই দেখো তোমাদের দেখাই যায়, দেখিয়ে দিই। এই দেখো ঘুম লেখাই আছে এখানে। খুব সুন্দর একটা স্টেশন এটা, দার্জিলিংয়ের ঘুম স্টেশন। ঘুমের পাশেই আমরা ছিলাম, বেশি দূর না, কিন্তু কি বলতো কাছের জিনিসটা দেখা হয় না এই আর কি। যাই হোক আমরা ঘুমে যেতে পারিনি স্টেশনের পাশে। আমরা এখানে ঘুমের পাশ দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাতাসিয়া লুপ যাওয়ার জন্য। এই দেখো ঘুমের ওই রাস্তাটা দিয়েই আমরা এসেছি, তারপরে এই টার্ন নিয়ে এই পাশ দিয়ে আমরা যাব বাতাসিয়া লুপের দিকে। দেখো কি সুন্দর ঘুম স্টেশনটা না, দেখলেই বোঝা যায়। আর দেখো আমরা কত উপরে নিচে করে করে মানে ঘুরে ঘুরে এত ভালো লাগছিল, উপর নিচ করতে করতেই মনটা যেন অন্যরকম হয়ে গেছিলো যে একবার উপরে উঠি একবার নিচে নামি। তারপরে দেখো আমরা সবাই গাড়িতে নেমে একটুখানি হেঁটে যাচ্ছিলাম, কারণ গাড়ির পার্কিংটা একটু দূরে করা ছিল। দেখো আমরা এবার সবাই মিলে যাচ্ছি বাতাসিয়া লুপের দিকে, তোমাদের তো বলেই দিলাম। সবাই হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। এই যে প্রায় পৌঁছেই গেছি বাতাসিয়া লুপের কাছে। দেখো আমরা কতটা উপরে ছিলাম, আরও উপরে। এই দেখো বাতাসিয়া লেখাই আছে এখানে। আর এই যে যে কিউট ডগিগুলো না, এইগুলো মানে রাস্তা দিয়ে আমরা তো এখানে কিনে পুষি আর কি, আর ওখানে যে কি পরিমাণে এই কুকুরগুলো দেখা যায়। তারপরে দেখো পার্কের ভিতরে ঢোকার জন্য পার হেড পঞ্চাশ টাকা করে টিকিটও আমরা কেটে নিয়েছি। তারপরে এই দেখো এর ভিতরে তো ঢুকেই পড়েছি। ঢুকে দেখো কাদের সাথে আমাদের দেখা হয়ে গেছে। এই দেখো মানে এটা হচ্ছে নেপালি সম্প্রদায়ের মানুষ আর কি এরা। দেখো এখানে কাকন তোদের সাথে কাকন ও দুই ভাই তো সেলফি তুলে নিল, কি সুন্দর লাগছিল না ওদেরকে ওই ড্রেসে। আমাদেরও তো দেখেছো ওই ড্রেসে কেমন লাগছিল, জানি অবশ্যই কমেন্ট করে।
তারপরে দেখো আমরা পার্কের চারিধারটা ঘুরে ঘুরে দেখছিলাম, কি সুন্দর লাগছিল চারিদিকটা, এত সুন্দর মনোরম দৃশ্য, মানে দেখেই মনোমুগ্ধকর। তারপরে দেখো মানে ওর পাশ দিয়ে এই যে কি সুন্দর সুন্দর জামা কাপড়ের দোকানও বসেছিল, খুব ভালো লাগছিল এগুলো দেখে। আমরা একটু দেখছিলাম। আর এই যে এই মেশিনগুলো না, এই যে কি বলে আমি ঠিক জানি না, কেউ কমেন্ট করে বলো জানলে। এই মেশিনগুলো দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউটা পুরো দেখা যাচ্ছিল, মানে অনেকেই দেখছিল এখানে। যে তারপরে সৌভাগ্যও দেখেছিল একটুখানি, মানে ও যখন দেখেছিল আমি ওর পাশেই ছিলাম না, ওর মামার সঙ্গে যে দেখেছিল। এই দেখো টয় ট্রেন এই পার্কের ভিতর দিয়েই যাচ্ছিল, কি দারুণ লাগছিল না আমার, মানে সামনে দিয়ে আস সামনে যে দাঁড়াতে একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু ভালো লাগছিল দেখতে। ঠিক আছে, পরে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সাবস্ক্রাইব করো, ফলো করো চ্যানেল।